আজকে আপনাদের দেখাবো হাতের কোন স্থানে তারা চিহ্ন থাকলে কি কি ফল দেয়। তারা চিহ্ন আমাদের অনেকের হাতেই দেখা যায়, তো হয়তো অনেকের ক্ষেত্রে কয়েকটা জায়গাও দেখা যায়, অনেকের ক্ষেত্রে এক দু জায়গাও দেখা যায়। তো আজকে সেটা নিয়েই আলোচনা যে হাতের কোন জায়গায় তারা চিহ্ন থাকলে কি ফল দেয়। প্রথমেই বলি রবির ক্ষেত্র। রবির ক্ষেত্রে যদি তারা চিহ্ন থাকে, এটা রবির ক্ষেত্র, এখানে যদি তারা চিহ্ন থাকে তাহলে কি ফল দেবে? রবির ক্ষেত্রে যদি তারা চিহ্ন থাকে তাহলে জাতক কাব্য, সাহিত্য, শিল্প, গান বাজনা ইত্যাদি যে কোনো বিষয়ে অভ্যাস দ্বারা কৃতিত্ব অর্জন করে থাকে। প্রচুর ধন সম্পদ খ্যাতি লাভ করে জাতক একখানা উন্নত মানের জীবনযাপন করে। অবশ্য অন্য ক্ষেত্রগুলোতেও তার অন্য যে রেখাগুলো রয়েছে সেগুলো কেমন সেটাও দেখতে হবে, তারপরে সমস্ত কিছু বিচার্য। তবে এখানে তারা চিহ্ন থাকলে এই শুভ ফলগুলো হয়। বৃহস্পতির ক্ষেত্র, এটা হচ্ছে বৃহস্পতির ক্ষেত্র। এখানে যদি তারা চিহ্ন থাকে, এখানে তারা চিহ্ন থাকলে কি হবে? বিরাট খ্যাতি অর্জন করে, তারা ভাগ্যবান, সুপথে অর্থ ও যশ উপার্জন করে, এমনকি নেতৃত্ব স্থানও লাভ করতে পারে। যদি তাদের বিবাহ রেখা অভগ্ন থাকে তাহলে দাম্পত্য জীবন সুখের হয়। অর্থাৎ আমরা তো অনেকে জানি যে বৃহস্পতির ক্ষেত্রে তারা চিহ্ন বা ক্রস চিহ্ন থাকলে দাম্পত্য জীবন সুখের হয়। তাই এখানে আমি সেটাই বোঝাতে চাইছি যে যদি বিবাহ রেখাও অভগ্ন থাকে, অর্থাৎ বিবাহ রেখা কোনো রকম গণ্ডগোল না থাকে, সেক্ষেত্রে কিন্তু বিবাহ কিন্তু খুব সুখের হয়। শুক্রের ক্ষেত্র, শুক্রের ক্ষেত্রে যদি তারকা চিহ্ন থাকে এরকম বা তারা চিহ্ন থাকে তাহলে কি হবে? শুক্রের ক্ষেত্রে তারা চিহ্ন থাকলে বিপরীত লিঙ্গের সঙ্গে খুব বেশি মেলামেশা করে, অর্থাৎ তাদের দিকে বেশি ঝোঁক থাকে, তাদের মধ্যে আবেদন ও আকর্ষণ খুব বেশি থাকে। এরা যেখানে হোক না কেন প্রেম প্রীতির ব্যাপারে খুব ঘাবড়ে পড়ে, অর্থাৎ সেই জায়গাতে বেশি আকর্ষিত হয়। বেশি আকর্ষণ বা কামের দ্বারা এবং বিপরীত লিঙ্গের দ্বারা প্রতারিতও কিন্তু হয়। অর্থাৎ মানে প্রেম ভালোবাসার মধ্যে জড়িয়ে যাওয়া তো ভালো অনেক সময়, আবার কিন্তু সেটা খারাপও। তাই এটি ভালো চিহ্ন বলা যায় না। তবে এরা ভীষণ ভোগী হয়, ভোগের সামগ্রী লাভ করে থাকে। চন্দ্রের ক্ষেত্রে যদি তারা চিহ্ন থাকে, এটা হচ্ছে চন্দ্রের ক্ষেত্র, এখানে যদি তারা চিহ্ন থাকে, এই ক্ষেত্রে তারা চিহ্ন থাকলে জাতক হয় খুব কল্পনাপ্রবণ। চন্দ্রের ক্ষেত্রে উঁচু থাকলে কল্পনা শক্তি কিন্তু আরও বেশি হয় এবং তার দ্বারা এরা আবিষ্কারও করে এবং আবিষ্কার করে উন্নত ও জীবনযাপন করার বিশাল উচ্চ স্থানে এরা উচ্চ পদ পায়, অর্থাৎ তাদের নাম যশ কিন্তু ভালোই হয় এবং অর্থগমও হয়। কিন্তু যদি চন্দ্র নিচস্থ হয়, অর্থাৎ এই যে এই জায়গাটা, এটা চন্দ্রের জায়গা, এই জায়গাটা যদি নিচস্থ হয় তাহলে কিন্তু সম্পূর্ণ বিপরীত হয়ে যাবে, এত কিন্তু উন্নতি করতে পারবে না, বরং তারা নানা রোগে কষ্ট পাবে। জাতকের পেটের রোগ কিন্তু হওয়ার সম্ভাবনা খুব বেশি।
বুধের ক্ষেত্রে তারকা চিহ্ন থাকলে কি হবে? এটা হচ্ছে বুধের ক্ষেত্র, এখানে যদি এরকম তারকা চিহ্ন থাকে, একদিকে জাতক সেনাবাহিনীতে উচ্চপদ পায়, সর্বাধিনায়ক পর্যন্ত হতে পারে, অন্যদিকে জাতকের যুদ্ধে কিন্তু মৃত্যুও হতে পারে। তবে এরা হয় প্রকৃত বীর যোদ্ধা। শনির ক্ষেত্রে যদি তারকা চিহ্ন থাকে, এটা হচ্ছে শনির ক্ষেত্র, এখানে যদি তারকা চিহ্ন থাকে তাহলে কি হবে? শনির ক্ষেত্রে তারকা চিহ্ন থাকলে সে জীবনে প্রতিষ্ঠা অর্জন করে থাকে সাধনা ও অলৌকিক বিদ্যা, গুপ্তবিদ্যা, ম্যাজিক প্রভৃতির মাধ্যমে। কিন্তু তাহলেও তার ভাগ্য খারাপ হয়, কারণ এরা ভাগ্যের ক্রিয়ানক মাত্র। রাজা বা রানী হলেও জীবনটা কাটে দুঃখ ও কষ্টে এবং অনিশ্চয়তার মধ্যে দিয়ে। জীবনে বিরাট ট্র্যাজেডি আসে, ভোগ সুখ তাদের মোটেই হতে পারে না। তাছাড়া বাত, বুকের রোগ, হার্টের রোগ, ব্রেনের রোগ, পক্ষাঘাত, যে কোনো দৈব দুর্ঘটনা, অর্থাৎ যে কোনো সময় হঠাৎ করে যে কোনো দুর্ঘটনা ঘটে। তাছাড়া সাপের কামড়ও খাওয়ার সম্ভাবনা থাকে। তাই এদের উচিত যোগীর মতো জীবন কাটানো, তাহলেই কিন্তু অশুভ ফল এদের স্পর্শ করতে পারে না। আর যদি এরা ভোগী হয়ে যায় সেক্ষেত্রে কিন্তু নানা রকম অসুবিধার মধ্যে পড়বে। মঙ্গলের ক্ষেত্রে তারকা চিহ্ন থাকলে কি হবে? এরা খুব দৃঢ় হয়, অর্থাৎ এদের চরিত্র ভীষণ দৃঢ় হয় আর প্রচুর পরিমাণে এরা পরিশ্রম করতে পারে, আর এই পরিশ্রমের দ্বারাই কিন্তু এরা অর্থ উপার্জন করে বা উন্নতি করে। এর আগে তো বলেছি বুধের ক্ষেত্রে তারকা চিহ্নের কথা, যে এখানে কি থাকে, এরা তারকা চিহ্ন থাকলে কি হয়। আবার রবির ক্ষেত্রেও বলেছি। আর রবির ক্ষেত্রে কিন্তু তারকা চিহ্ন, যে এই যে রবির ক্ষেত্র, এইখানে এইখানে তারকা চিহ্ন থাকলে কিন্তু প্রচুর সম্মানও পায়। এবার বলি আয়ু রেখাতে যদি এই তারকা চিহ্ন থাকে, ধরুন এখানে আয়ু রেখা, এখানে আপনার তারকা চিহ্ন রইল, তাহলে এইটা হচ্ছে প্রায় পঞ্চাশের বছর, পঞ্চাশ বছর বয়সের কাছাকাছি। এই সময় কিন্তু জাতক খুব উন্নতি করবে। ভাগ্যরেখা, এটা ধরুন ভাগ্যরেখা উঠে যাচ্ছে, এবার ভাগ্যরেখায় তারকা চিহ্ন রইল। তো যেখানে যে বয়সে ভাগ্যক্ষেত্রে তারকা চিহ্ন থাকবে, তো সেই বয়সে কিন্তু সে হঠাৎ করে প্রচুর অর্থনৈতিক দিক বলুন বা মান সম্মানের দিক বলুন, হঠাৎ করে সেগুলো লাভ করবে। এখানটা পঁয়ত্রিশ বছর ধরা হয়, তো পঁয়ত্রিশ বছর বয়সে সে এগুলো লাভ করবে। আর হৃদয় রেখা, হৃদয় রেখাতে যদি তারকা চিহ্ন থাকে তাহলে কি হবে? হৃদয় রেখাতে তারকা চিহ্ন থাকলে কিন্তু হৃদয় ঘটিত ব্যাপারে দুশ্চিন্তা, অর্থাৎ হার্টের প্রবলেম কিন্তু হওয়ার সম্ভাবনা খুব বেশি। এই হলো বিভিন্ন স্থানে তারকা চিহ্নের ফলাফল। আশা করি ভালো লাগলো। ভালো লাগলে একটা লাইক এবং কমেন্ট বক্সে কমেন্ট, এবং যারা দেখছেন ইউটিউবে তারা একটা শেয়ার করে দেবেন। নমস্কার।